আবার মানে হবে।
তাই?
আবার পঞ্চাশ করে। আমার খানা হচ্ছে।
হুম, পরিষ্কার করো।
আমি পয়সা খাই।
তাই পরিষ্কার হয়ে গেছে? কই দেখি কেমন পরিষ্কার হয়েছে। হাত ভালো করে, হ্যাঁ সত্যিই তো পরিষ্কার হয়েছে।
খাবার নিচে পয়সা খাই।
তাহলে তুমি তো আবার যাচ্ছ ধরতে, তুমি তো আবারও যাচ্ছ ধরতে। এভাবে ধরলে তো বারবারই তোমার হাত ময়লা হবে। তুমি কি বারবারই হাত ময়লা করতে চাও? এবার তো তোমার হাত আবারও ময়লা হলো। হুম,
আবার খাওয়া যেতে হবে।
আবার হাত ধুতে হবে। বারবার এভাবে হাত ধুলে তোমার হাত তো সফট থাকবে না, শক্ত হয়ে যাবে।
না, যেতে হবে না।
কিচ্ছু হবে না, তুমি জানো এটা কিচ্ছু হবে না। তুমি বললা তোমাকে এখানে সাবান কে রেখে দিয়েছে?
খাবার নানা রেখে রেখে।
তাই তুমি জানো?
এটা আমি রাখছি।
তুমি রাখছো?
হ্যাঁ,
কি হয়েছে?
সত্যি খানা হয়েছে।
তাই কই দেখি।
এরে
হুম, তাই তো অনেক সুন্দর হয়েছে।
এই।